নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম বিভিন্ন স্থানে ভিন্ন ভিন্ন লক্ষ্য করা যাচ্ছে। উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত স্থান জুড়ে। পাশাপাশি ভিন রাজ্যে আলুর চাহিদা কিছু কম থাকার কারণে আলুর দামের স্থির অবস্থা বজায় রয়েছে। এমতো অবস্থায় আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। পশ্চিমবঙ্গে বর্তমানে জোর কদমে উঠতে শুরু করেছে বিভিন্ন প্রজাতির নতুন আলু, যে কারণে আলুর চাহিদার তুলনায় যোগান বেশি রয়েছে। এই পরিস্থিতিতে আলুর দাম কিছুটা নিম্নমুখী লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি আজ কিন্তু বিভিন্ন স্থানে আলুর দাম স্থির অবস্থায় রয়েছে। আগামী কয়েকদিনের মধ্যে আলুর দাম ফের নতুন করে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এমত অবস্থায় আলুর দাম কমে যাওয়াকে কেন্দ্র করে চাষি ভাইদের মধ্যে গভীর দুশ্চিন্তার সৃষ্টি হয়েছে। যেখানে এক বিঘা আলু চাষ করতে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা খরচা হয়েছে, যেভাবে ফলন হচ্ছে তাতে করে কিভাবে আলু চাষি ভাইরা আগামী দিনে আলুর যে খরচা তা তুলবেন তা নিয়ে গভীর চিন্তায় রয়েছে। অপরদিকে ক্ষোভ উগরে দিচ্ছেন রাজ্য সরকারের প্রতি। রাজ্য সরকার যেভাবে আলুর দাম নির্ধারণ করছিল নশো টাকা কুইন্টাল, তা কিন্তু এখনও পর্যন্ত কেনার ব্যাপারে কোনো প্রকার ভূমিকা রাজ্য সরকারের তরফ থেকে চাষি ভাইরা দেখছেন না বলে মনে করছেন, তাই তারা ক্ষোভ উগরে দিচ্ছেন। অপরদিকে যখনই আলুর দাম কমে যায় বাজারগুলিতে, তখন বিভিন্নভাবে আলুর দাম কমানোর জন্য উঠে পড়ে লাগা হয়। অন্য অন্য সামগ্রীর দাম বৃদ্ধি পেলে কিন্তু কোনো মাথা ব্যথা থাকে না রাজ্য সরকারের। তাই সেই দিকে দৃষ্টিপাত করে রাজ্য সরকারের প্রতি ব্যাপকভাবে ক্ষোভ উগরে দিচ্ছে আলু চাষি ভাইরা। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম স্থির রয়েছে এবং কোথাও কোথাও চাহিদা কম থাকার কারণে আলুর দাম আগামী দিনে আরও কমে যাওয়ার সম্ভাবনা দেখছেন আলু চাষি ভাইরা। সে মতো অবস্থায় আলু চাষি ভাইদের এই গভীর দুশ্চিন্তার পাশে রাজ্য সরকার যদি না থাকে তাহলে আগামী দিনে চরম সমস্যা হয়ে পড়বে আলু চাষি ভাইরা। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ বাঁকুড়া জেলার সোনামুখীতে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো থেকে তিনশো দশ টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে পয়েন্ট লোড হিসাবে তিনশো ষাট টাকা। সোনামুখীতে আজ জ্যোতি আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য চারশো কুড়ি টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো নব্বই টাকা থেকে পাঁচশো টাকার মধ্যে। কোতুলপুরে আজ জ্যোতি আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য চারশো তিরিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকা পয়েন্ট লোড হিসাবে। কোতুলপুর এবং কোতুলপুর সংলগ্ন এলাকাতে আজ পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো থেকে তিনশো দশ টাকা, রেডির দাম চলছে পয়েন্ট লোড হিসাবে তিনশো সত্তর টাকা। হুগলি জেলার তারকেশ্বরে আজ জ্যোতি আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো আশি টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো তিরিশ টাকা। আজ তারকেশ্বরে বিভিন্ন স্থান জুড়ে হেমালিনী আলু উঠছে, যার বাজার মূল্য চলছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো ষাট টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো দশ টাকা থেকে পাঁচশো কুড়ি টাকা। আজ পান্ডুয়াতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য চারশো তিরিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সুপার কোয়ালিটি হিসাবে পাঁচশো টাকা। বর্ধমান জেলার জামালপুরে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো থেকে তিনশো তিরিশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো আশি টাকা পয়েন্ট লোট হিসাবে সুপার কোয়ালিটি। আর জ্যোতি আলুর দাম চলছে জামালপুর এবং বর্ধমান জেলার বিভিন্ন স্থান জুড়ে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো ষাট টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো কুড়ি টাকা। মুর্শিদাবাদ জেলার ডাকবাংলোতে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো ষাট টাকা থেকে তিনশো পঁয়ষট্টি টাকা। আজ উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম স্থির রয়েছে এবং নিম্নমুখী লক্ষ্য করা যাচ্ছে গত কয়েকদিন ধরে উত্তরবঙ্গে আলুর দাম। আজ ধূপগুড়িতে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো আশি টাকা থেকে চারশো টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঁচিশ টাকা। আজ ধূপগুড়িতে জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে মাঠে চাষি ভাইদের জন্য চারশো চল্লিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো টাকা। আলিপুরদুয়ারে আজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য লাল বা হল্যান্ড হিসাবে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে ছশো টাকা এবং জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে মাঠে চাষি ভাইদের জন্য চারশো পঞ্চাশ টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো টাকা। আজ উত্তর দিনাজপুরে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে লাল বা হল্যান্ড হিসাবে পাঁচশো পঁচাত্তর টাকা থেকে ছশো টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো পঞ্চাশ টাকা। আজ ফালাকাটায় পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো আশি টাকা থেকে চারশো টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো তিরিশ টাকা। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।